আজকে কিছু বলতে এসেছি। ওপারে চলে গেলেন আমার আমার বাবা শ্রদ্ধেয় বদরুদ্দীন উমর। বাবা সম্পর্কে প্রথমে আমরা যে কথাটা মনে করি সে কথাটা হচ্ছে তিনি আপোষহীন এবং অত্যন্ত স্ট্রিক্ট প্রিন্সিপালের লোক ছিলেন, অর্থাৎ কঠোর ব্যক্তিত্বের লোক ছিলেন। তিনি শুধু কঠোর ব্যক্তি ছিলেন না, তিনি ছিলেন একজন নিরলস ব্যক্তি। তিনি যতদিন সুস্থভাবে বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত তার বুদ্ধি, তিনি তার যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন তার বুদ্ধিবৃত্তিকে সচল রেখেছিলেন। তিরানব্বই বছর বয়সেও তিনি সাম্প্রতিক রাজনৈতিক এবং সামাজিক বিষয়গুলোর চুলচেরা বিশ্লেষণের ক্ষমতা রাখতেন। শেষের বছরগুলোতে তার শ্রবণ শক্তির অসুবিধা ছিল, তা সত্ত্বেও তিনি সাম্প্রতিক রাজনৈতিক এবং সামাজিক বিষয়গুলোর চুলচেরা বিশ্লেষণের ক্ষমতা রাখতেন। শেষের বছরগুলোতে তার শ্রবণ শক্তির অসুবিধা ছিল, তা সত্ত্বেও তিনি নিরলসভাবে বিষয়গুলো সঠিকভাবে অনুধাবন করার জন্য লেখাপড়া করেছেন, আলাপ আলোচনার মাধ্যমে মতামত ও তথ্য সংগ্রহ করেছেন, বক্তব্য দিয়েছেন। বিশেষ করে বিভিন্ন সংবাদপত্রগুলো থেকে প্রায় প্রত্যহই তিনি কোনো না কোনো প্রয়োজনে তার সাথে সাক্ষাৎকারের ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ জানাতেন। কখনো কখনো সময়ের অভাব ও স্বাস্থ্যগত কারণে তিনি সেটা প্রত্যাখ্যান করলেও অধিকাংশ সময়েই তাঁরা তার কাছে এসেছেন, তিনি তাদের সাথে আলাপ আলোচনা এবং সাক্ষাৎকার দিতে রাজি হয়েছেন। আমাদের দেশের সরকার ও রাষ্ট্রপ্রধানদের কার্যক্রম তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ ও সমালোচনা করতেন। তিনি লুটেরা, লুম্পেন, সাম্রাজ্যবাদী, ফ্যাসিস্ট সরকারদের কখনোই সমর্থন করেন নাই। দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে তিনি আগ্রহের সাথে অনুধাবন করেছিলেন। ছাত্র জনতার আন্দোলন ও ত্যাগ রাজনৈতিক পট পরিবর্তনের পথে এক নতুন দিগন্ত মনে হয়েছিল। এই বিষয়ে তার রাজনৈতিক তাৎপর্য ও বিশ্লেষণগুলো বিভিন্ন গণমাধ্যমের সূত্র ধরে আমাদের কাছে এসেছে।
আমাদের ছোটবেলা থেকেই আমরা তার অতি ব্যস্ত এবং কঠিন রাজনৈতিক জীবনধারার সাথে পরিচিত ছিলাম। তার আলাপ আলোচনা ও লেখালেখির মাধ্যমে এ বিষয়গুলো যেভাবে আমাদের সামনে আসতো, ছোটবেলা থেকেই আমাদের ধারণা ছিল যে তিনি শোষণহীন, বৈষম্যহীন এক সমাজ গড়ার স্বপ্ন দেখতেন, সমাজতন্ত্রের স্বপ্ন দেখতেন। আমরা যে দেশ দেখেছি, যে দেশের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক অবস্থার মধ্যে জীবন কাটিয়েছি, তা সবসময় ছিল দুর্নীতিগ্রস্ত ও অপশাসনের, যেখানে না খেতে পাওয়া আশ্রয় মানুষের জীবন মানের কথা চিন্তা করা হয় না। তাদের জন্য শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা উপেক্ষিত। যে সমস্যার সমাধান একজন, দুইজন বা কিছু সংখ্যক ধনীর দান খয়রাতের মাধ্যমে সমাধান করা সম্ভব নয়, যেটি নির্ভর করে সামাজিক বিপ্লব ও সঠিক রাষ্ট্রীয় কাঠামো গঠনের উপর। আমরা ছোটবেলা থেকেই জানি যে তার পূর্ব বাংলার ভাষা আন্দোলন ও তৎকালীন রাজনীতি বইটি বহুলভাবে সমাদৃত। অনেকে বলে থাকেন বদরুদ্দীন উমর আর কিছু না হলেও এই তিন খণ্ড রচনা করেই যথেষ্ট খ্যাতি অর্জন করেছেন, খ্যাতি অর্জন করতে পেরেছেন। আমার মনে আছে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আমরা এক ধ্বংসযজ্ঞের মধ্যে রাত কাটিয়েছিলাম এবং সকাল হতে না হতেই বা আমাদের বাবা বাড়ি ছেড়ে চলে গিয়েছিলেন। যুদ্ধ চলাকালীন সময় দীর্ঘ নয় মাস তিনি কোথায় কেমন আছেন সেটা জানা যেত না। আমরা আত্মীয় স্বজন সহ আমার দাদুর বাড়িতে ছিলাম। উনিশশো একাত্তর সালের পর থেকে বিভিন্নভাবে রাজনৈতিক অঙ্গনে যে পট পরিবর্তন হতে থাকে, আমরা কখনোই সেটা থেকে বিচ্ছিন্ন ছিলাম না এবং আমাদের ছোটবেলার দিনগুলো ভীষণ ভীতির মধ্যে কাটত। বিশেষ করে বাবার নিরাপত্তার বিষয় বিষয়টিও ভাবিত। তার দৃঢ়তা এবং আপোষহীনতার কারণেই তিনি তার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন এবং তার সংগ্রামী জীবনের পথে পথ বেছে নিয়েছিলেন, যা তার পিতাকে ব্যথিত করেছিল এবং পরিবারকে এক অনিশ্চিত পথের পথের দিকে নিয়ে এসেছিল।
আমাদের মা তখন থেকে ব্যাংকে চাকরি শুরু করেন এবং আমাদের তিন ভাই বোন নিয়ে মা বাবারা এক সাধারণ জীবনের পথে যাত্রা শুরু করেন। আব্বা ছেলে মেয়েদের প্রতি সবসময় স্নেহশীল ছিলেন, কিন্তু আমাদের কোনো অযৌক্তিক আচরণ তিনি কখনো গ্রাহ্য করতেন না। যা তিনি নিষেধ করতেন, নিষেধ থাকত। আমাদের মাও সেরকম কোনো বিষয় গ্রাহ্য করার জন্য অনুরোধ করতেন না। ছেলে মেয়েদের জন্য তিনি সবসময়ই ভালো সৎ জীবন জীবনের অনুপ্রেরণা যোগাতেন। আমাদের তিন ভাই বোনকে তিনি কখনোই উচ্চাভিলাষী হওয়ার স্বপ্ন দেখান। বাবা মাদের সব স্বপ্নই মধ্য ধরনের ছিল। আমরা যাতে ভালো বিষয়গুলো খুঁজে পাই, আনন্দ পাই, তার জন্য তিনি আমাদের জন্য বেছে বেছে বই কিনতেন। শেষ বয়সে যখন তিনি কানে শুনতে অসুবিধা বোধ করছিলেন, তখন আমি তার সাথেই ছিলাম। তার ফোন কলগুলো আমাকে রিসিভ করতে হতো। লালা ভাই, মুইন ভাই, হাসিব ভাই সহ অন্যান্যদের যোগাযোগের মাধ্যম হিসেবে আমি বা আমার ভাই সোহেল সোহেল তাকে সাহায্য করতাম। বিভিন্ন পত্র পত্রিকা বা গণমাধ্যমগুলো আমাদের মাধ্যমেই তার সাথে যোগাযোগ করতেন। তিনি কষ্ট করতেন, রেগে যেতেন, কিন্তু ধৈর্য হারাতেন না। তিনি অত্যন্ত স্বাধীন চেতা লোক ছিলেন। বৃদ্ধ বয়সে নিজের কাজগুলো নিজেই করতে চাইতেন, কারোর উপর নির্ভর করতে চাইতেন না। জুলাই এর শেষে তিনি অসুস্থ হয়ে যখন বিছানায় পড়ে যান, তিনি বুঝতে পারছিলেন শারীরিকভাবে তিনি অক্ষম হয়ে পড়েছেন, দুর্বল হয়ে পড়েছেন। তখন তিনি হতাশ হয়ে পড়ছিলেন। আমরা তিন ভাই বোন ধীরে ধীরে তাকে লক্ষ্য করছিলাম। খেতে কষ্ট হচ্ছিল, দাঁড়ানোর ক্ষমতা হারিয়ে ফেলেছিলেন। অথচ দুই দিন আগেও সক্ষমভাবে চলাফেরা করেছেন, মিটিংয়ে গেছেন। তিনি মৃত্যুর পথেই যাচ্ছিলেন। আমরা চাচ্ছিলাম কষ্টের সময়টা পার করে তিনি সুস্থ হয়ে ওঠেন, কিন্তু তিনি সেপ্টেম্বর মাসের সাত তারিখে আমাদের ছেড়ে চলে গেলেন। দীর্ঘদিন ধরে যারা প্রতিদিন তার সাথে এসে সাক্ষাৎ করেছেন, সময় দিয়েছেন, আলোচনা করেছেন, তার লেখা এবং বই প্রকাশে সহায়তা করেছেন, বিশেষ করে সংস্কৃতি ও জনযুগের পক্ষে যারা কাজ করেছেন এবং তার সহযোদ্ধা হিসেবে তার সাথে ছিলেন, তাদেরকে আমার এবং আমাদের পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং কোনো ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করি। সাথে সাথে আজকের অনুষ্ঠানে যেসব রাজনৈতিক ও সামাজিক সংগঠন বক্তব্য দিয়েছেন এবং স্মৃতিচারণ করেছেন তাদের তাদেরকেও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। তার নীতি ও আদর্শকে আমরা শ্রদ্ধা জানাই, সম্মান করি এবং তার রাজনৈতিক চেতনাকে গভীরভাবে বিশ্বাস করি। চিরবিদায় বাবা, আপনাকে লাখ সালাম।